কবর হচ্ছে মানুষের মঞ্জিল সমূহের প্রথম মঞ্জিল। যদি বান্দার কবরটা ভালো হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেকটা ঘাটি রাব্বে কারিম সহজ করে দিবেন। তার জন্য পুলসিরাত সহজ হয়ে যাবে। সে যখন আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হবে, তখন আল্লাহ রব্বুল আলামিন তার হিসাব কিতাব সহজ করে দিবেন। কিন্তু যদি তার কবরটা যদি কঠিন হয়ে যায়, আল্লাহ তাআলা তার সমস্ত ঘাটিগুলি মুসিবত করে দিবেন। এই কবর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কবর মানুষকে দুই দিক থেকে চাপ দিবে, এমনভাবে চাপ দিবে সে সহ্য করতে পারবে না। সে দেখবে, সে চেয়ে চেয়ে দেখবে, আর কবরের মাটি তার দিকে আসতে থাকবে। তাকে এমন জোরে চাপ দিবে, চাপ দেওয়ার কারণে তার দুই পাঁজরের হাড়গুলি ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আর সে মনে মনে চিন্তা করবে, আমি দুনিয়ার জমিনে কোনো দিন সুখ করি নাই, অথচ ওই ব্যক্তিটা দুনিয়ার জমিনে সুখে ছিল কোনোদিন।